জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি গাটি কচু আলু দিয়ে রুই মাছ করব। দেখুন, রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে গাটি কচু কেটে নিয়েছি ভালো করে, আর আলু নিয়েছি দুটো, টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি। আর নিয়েছি এখানে দেখুন জিরে, গোটা জিরে আছে, তেজপাতা আছে। এটা আমি কড়াইতে তেলে ভেজে নেব, তারপরে শিলে বেটে নেব। আর আমি কিভাবে রান্না করছি বন্ধুরা গাটি কচু দিয়ে রুই মাছ, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার অল্প করে তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেবো। এবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে আবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে মাছগুলো ভাজে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো তেলে ভেজে নেব। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, দেখুন মাছগুলো উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজাগুলো তুলে নেব। তেলের মধ্যেই এই তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে। এবার গাটি কচু, আলু আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার নুন দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার গ্যাসের আগুনটা কমিয়ে ঢেকে দেবো, ঢেকে ঢেকে ভেজে নেব।
এবার টমেটো দিয়ে দেবো, আবার ঢেকে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, গাঠি গাঠি কচুটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। আবার ঢেকে দেবো। ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আদা বাটা দিয়ে দেবো। এবার আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো। এবার অল্প করে জল দেবো যাতে আদাটা পুড়ে না যায়। এবার হলুদ দেবো পরিমাণ মতো। কাঁচা লঙ্কা তো দিয়েছি তিন চারটে, এবার অল্প করে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আবার একটু জল দেবো। এবার কিছুক্ষণ আবার কষিয়ে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই ভাজা জিরে আর তেজপাতাটা আমি শিলে বেটে নেব। কষানো হয়ে গেছে দেখুন, এবার জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখবো, ওর জন্য সেই বুঝে জলটা দিলাম। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশে বেল ঘন্টাটা প্রেস করে দিও। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার ঢেকে দেবো। ঝোল ফুটে গেছে, আর দেখো সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো।
এই ভাজা মাছ মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো ঝোলটা আরেকটু, তারপরে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেবো। এবার জিরে তেজপাতা তেজপাতা একশো এই বেটে নিয়েছি শিলে, এবার দিয়ে দিলাম। এই তেলে জিরে তেজপাতা ভেজে বন্ধুরা এইভাবে রুই মাছ দিয়ে গাটি কচু রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। নামানোর আগে দিতে হবে, নামানোর আগে একটু ফুটিয়ে ব্যাস হয়ে গেছে। রুই মাছ দিয়ে গাটি কচুর ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।